লটারির আড়ালে চলছে চটুল নাচ। শরীরে স্বল্প পোশাক, আবারও কখনো বিকিনি পরেই মঞ্চে উদ্দাম নাচ মহিলাদের। রাত বাড়ার সঙ্গে সঙ্গে নাচের ভঙ্গির সঙ্গে পোশাকের বদল। একের পর এক মহিলা চটুল নাচে অংশগ্রহণ করছে, করে চলেছে। মঞ্চ ঘিরে দর্শকের ঠাসা ভিড়। মঞ্চে মহিলাদের সঙ্গে নাচের তালে অনেকেই উদ্দাম নাচে নেচে চলেছে। কোনো সিনেমা নয়, বাস্তবেই এমন চটুল নাচ দেখা গেল রাজগঞ্জের আমবাড়ি ঐতিহ্যবাহী করোতোয়া মেলায়। দেখুন সেই চিত্র। পড়াশোনার সামনেই চলছে এই চটুল নাচ। রীতিমতো এই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে বিতর্ক। এই ধরনের নাচের আসর বসার অনুমতি কি ভাবে মিলল, নাকি কোনো অনুমতি নেওয়া হয়নি, এই নিয়ে শুরু হয়েছে চর্চা। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে নানা প্রশ্ন।